বিরলের থেকে বিরলতম ঘটনা কি করে নয়? রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস কী করে নয়? যেই রক্ষকের কাছে সে প্রোটেকশন আশা করেছিল নির্যাতিতা, সেই রক্ষকই তার ভক্ষক হয়েছে। যেই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, তার দায়িত্ব ছিল তাকে রক্ষা করার, সেই তার ভক্ষক হয়েছে। রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস কী করে নয়? এই গত বছর 24 সালে একাধিক অগুন্তি এরকম খুন ধর্ষণ কাণ্ডে মৃত্যুদণ্ড সাজা হয়েছে। এই কিছুদিন আগে কেরালাতে এক প্রেমিকা তার প্রেমিককে হত্যা করার জন্য তার মৃত্যুদণ্ড হয়েছে, কারণ সেখানে বলা হচ্ছে যে সম্পর্কের বিশ্বাস ভঙ্গ করা হয়েছে। রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস। তাহলে এখানে কি করে নয়? যেই সিভিক ভলেন্টিয়ার, যেই কলকাতা পুলিশের, যেই প্রশাসনের কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এর কাছ থেকে সে আশা করেছিল যে সে তাকে বাঁচাবে, সেই তার ভক্ষক হয়ে দাঁড়িয়েছে। তাহলে এটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস কী করে হচ্ছে না? আর কত বড় অপরাধ করতে হবে রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস হতে গেলে? বোঝা দায় হয়ে দাঁড়িয়েছে। যেই প্রশাসনের দায়িত্ব ছিল তাকে বাঁচানোর, সেই প্রশাসনেরই আন্ডারের এক কর্মচারী যে নিজের বাইকে কলকাতা পুলিশ লিখে ঘুরতো, সেই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সেই তাকে ভক্ষণ করেছে। আমাদের নির্যাতিতা যখন হসপিটালে ঢুকতো, হসপিটালে ঢোকার পর সে তার মাকে ফোন করে বলতো, মা আমি হাসপাতালে চলে এসেছি, এবার আমি নিশ্চিন্ত। সে বাড়ির মতো মনে করতো সেই হাসপাতালকে। সেই হাসপাতালের ভিতরেই তাকে, যার কাছে সে প্রোটেকশান আশা করেছিল, সেই তাকে খুন ধর্ষণ করেছে। রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস কী করে হয় না? 14 তারিখে কি তাহলে একে বাঁচানোর জন্যই এই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে? আরও যারা যারা জড়িত রয়েছে সকলকে ধরতে হবে, না হলে আন্দোলনের বন্যা বয়ে যাবে। আন্দোলন থামবে না, আন্দোলন থামবে না। মনে করবেন এটা বাঙালি জাতি ব্রিটিশদের তাড়িয়েছে, আন্দোলন থেমে থাকবে না, গোটা দেশ আন্দোলনে নামবে। যারা যারা এর পেছনে আছে সকলকে পাকড়াও করতে হবে এবং হায়ার কোর্টে যেতে হবে, উচ্চতর আদালতে গিয়ে হাইকোর্ট না করলে সুপ্রিম কোর্ট, আন্দোলন চলতে থাকবে। আমাদেরকে প্রেশার তৈরি করতে হবে, রাজপথে নামতে হবে, আন্দোলন করে যেতে হবে। কি করে রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস হয় না? সকলের কাছে করজোড়ে অনুরোধ, রাস্তায় নামুন, রাজপথে নামুন। আন্দোলন শেষ হয়নি, বসার সময় হয়নি, এর শেষ আমাদেরকে দেখতে হবে, রাজপথে রণহুঙ্কার দিতে হবে আমাদেরকে, এর বিচার আমাদেরকে ছিনিয়ে আনতেই হবে, যে করেই হোক। আবার রাজপথে নামার সময় এসেছে। আমাদের মা বোন দিদিদেরকে বলবো, সকলে রাস্তায় নামুন। আমাদের ভাই দাদারা রয়েছে, তাদের হাত ধরে সকলে আমাদেরকে একসাথে জোর গলায় মুষ্টিবদ্ধ হয়ে আওয়াজ তোলার সময় এসেছে পুনরায়। যতদিন পর্যন্ত না বিচার হচ্ছে আমরা আন্দোলন থামাবো না, কোনোভাবেই নয়। বিচার আমরা ছিনিয়ে আনবই।